যে মাল বাইরে 300 100 টাকা দিয়ে আমার কাছে সেটা 60 টাকায় পাবে।
তো hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন মিনি ব্লগ। এখন হচ্ছে কালী পুজো। কালী পুজোর সময় বাড়িটা আলো দিয়ে না সাজালে কেমন কেমন খালি খালি লাগে, তো তাই চলে এসেছি একটি নতুন আলো দোকানে। চলো তোমাদেরও দেখা কোন দোকান এটা, এটা কোথায় অবস্থিত না অবস্থিত। চলো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো গাইস, যেমন কি তোমরা দেখতে পাচ্ছ, আজকে আমরা এসে গেছি মির্জাপুরের উপরে। এটি এগরার ভিতরে এটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছ আশা ইলেকট্রিক, আশা ইলেকট্রিক। এখানে পাইকারি খুচরো বিক্রেতা সবকিছু পাওয়া যায়। আর দোকানে, এখানে দোকানের নামও দেখিয়ে দিই, এটা দেখতে পাচ্ছ পিন্টু পাত্র বলে এখানে লেখা আছে। তো গাইস, এখানে এসে চেক করা যাক এখানে কি কি পাওয়া যায় না পাওয়া যায়। আর এখানে দেখতে পাচ্ছ কালেকশন, কেমন কালেকশন দেওয়া আছে, সবকিছু লাইটের কালেকশন দেওয়া আছে। ব্যাক সাইড থেকে তোমরা দেখতে গেলে ভালো করে দেখতেই পাবে। এই সাইডে দেখো, ব্যাক সাইড থেকে সবকিছু, সামনে কিছু কিছু লাইট লাগানো আছে যেগুলো না দেখালে নয়। আর এখানে কি মেশিন বাঁধানো হয়?
এমপ্লিফায়ার তো, হ্যাঁ, নতুন এমপ্লিফায়ার বাঁধা এবং পুরোনো রিপেয়ারিংও করা হয়।
হ্যাঁ, এমপ্লিফায়ার। আমি বলছি কালী পুজোর অফারের অনুসারে তো তোমাদের দোকানে এখানে কি কি মানে নতুন নতুন জিনিস এসেছে যেগুলোকে সেল হিসেবে?
নতুন নতুন বলতে এখন তো লাইটের কালেকশন আছে, সব রকম কালেকশন আছে।
হ্যাঁ, লাইটের কালেকশন তো আছে
তারপরে ইলেকট্রিক প্রদীপ আছে, এটা জল ঢাললে জ্বলবে, কোনো তেল দরকার নেই,
সারাদিন, যতক্ষণ যে জলের কোয়ান্টিটিটা থাকবে তার উপরে।
সারাদিন, হ্যাঁ রাতভর জ্বলবে। তারপরে ওতে ব্যাটারি আছে, ব্যাটারি লাগিয়ে দিলে হবে।
তো গাইস দেখতে পাচ্ছ। আচ্ছা, আর এখানে নতুন নতুন যেরকম লাইট এলইডি লাইট গুলো, মানে তোমার চিনি বাল্ব গুলো কত করে পিস পড়ছে
ওই তো 20 টাকা থেকে স্টার্ট আছে আমাদের।
দাদা? একটা জ্বালিয়ে দেখালে ভালো হয়। নতুন যেগুলো এসছে,
নতুন বলতে এটা কালেকশন খুবই লাইট ভালো, এই যে লাইটিং আছে।
সুন্দর পাওয়া।
এটা এসএমডি বাল্ব আছে, এটা এলইডি নয়, এসএমডি বাল্ব। যত দূরত্ব যাবে এই লাইটটা তত বড় হবে, ঠিক আছে।
তো আমি বলছি দাদা, এগুলো পিস কত করে আসছে আপনার কাছে?
এগুলো পিস আসলে 45 টাকা, 45 টাকা।
45 টাকা করে পিস। খুবই অল্প পরিমাণে এখানে নানান জিনিস পাওয়া যায়।
এগুলো আছে 20 টাকা। আর তো এগুলো আছে, এর ভিতরে যেগুলো আছে, এটা হবে এলইডি,
কেমন টাইপের জ্বালিয়ে দেখান দাদা,
এটা এলইডি কালেকশন, এটা ডায়মন্ড এলইডির মধ্যে ডায়মন্ড এলইডি।
খুবই সুন্দর লাগছে। আর নতুন নতুন বলতে গেলে কি আছে এখানটা?
এই যে টিউবলাইট এসছে, coloring tube, coloring tube আছে।
এই সাইডে তো নানান জিনিস সবাই দেখেছেন, এবার ভিতরে জিনিস দেখানো যাক। এখানে নানান ধরনের মেশিন বাঁধানো হয়, নিজের হাতে বাঁধানো হয়, সবকিছু পার্টস বাইরে থেকে এসে। দাদা, ওইটা কি নতুন বাঁধানো আছে যে বিটির? ওটা চালু করে দেখাবেন একবার। সাউন্ড কোয়ালিটি চেক করে যাক কেমন সাউন্ড কোয়ালিটি দিচ্ছে না দিচ্ছে, সবকিছু দেখানো হবে এই ভিডিওটিতে। ও এখানকার সবকিছু লোকেশন থেকে শুরু করে, লোকেশন তো আমি বলে দেবো লাস্টেই, এখানকার অ্যাড্রেস কোথায় ওটা আমি শেয়ার করে দেবো, সঙ্গে এখানকার ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বারও এখানে শো করে দেবো এই মোবাইলের ডিসপ্লেতে। তো যারাই আসতে চাও নিশ্চয়ই আসতে পারো।
তো ব্যাকগ্রাউন্ডে আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতেই পারছো কেমন টাইপের সাউন্ড কোয়ালিটি দিচ্ছে না দিচ্ছে। সবকিছু এখানে নিজস্ব হাতে বাঁধানো হয়, তার মানে বুঝতে পারছো হাতে বাঁধানো জিনিসের পাওয়ারটাই কেমন, পাওয়ারটা খুবই আলাদা। একবার এসে নিশ্চয়ই ঘুরে দিও, কেমন লেগেছে না লেগেছে তখন আমাকে কমেন্টে জানিও। যে দাদা, এখানে কি পার্সেল হোম ডেলিভারি হয়?
হ্যাঁ, এখানে পার্সেলও হয়, হোম ডেলিভারি সব কিছু হয়। আমাদের অনলাইনে মাল ডেলিভারিও করা যায়, ঠিক আছে।
আচ্ছা
আমাদের ফেসবুক চ্যানেলও আছে, মানিক পাত্র বলে ফেসবুক চ্যানেল আছে, ওখানে তোমরা যাও, ফ্রেন্ড রিকোয়েস্ট ফলো করো, ঠিক আছে।
আচ্ছা
ওখানে সব কিছু আমাদের আপডেট দেওয়া আছে, ওখান থেকে।
আচ্ছা, নতুন নতুন আপডেটের জন্য আপনার চ্যানেলে গিয়ে জয়েন হতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, ওটা তো নিশ্চয়ই। আমি না এ দাদা চ্যানেল এখানে ফেসবুক, মানে তোমরা যারা ফেসবুক থেকে দেখছো কিংবা ইউটিউব থেকে দেখছো কিংবা ইনস্টাগ্রাম থেকে দেখছো, যারাই দেখছো না কেন, ওখানে আমি ওদের চ্যানেল শো করে দেবো। তো তোমরা নিশ্চয়ই সরাসরি গিয়ে ওই চ্যানেলে থেকে সবকিছু বিষয় নিয়ে জানতে পারবে। নতুন নতুন যত নতুন নতুন জিনিস আছে সবকিছু এই চ্যানেলে আপলোড করা হয়। বলতে গেলে সব তো পাইকারি মালও তোমাদের কাছে পাওয়া যায়, অল অ্যাভেলেবেল,
হ্যাঁ, আমাদের এখানে পাইকারি খুচরা সব কিছুই দেওয়া হয় এবং সব কিছু মাইক সেটের কাজ থেকে শুরু করে A to Z সব কিছু, প্রেসার বোর্ডেরও কাজ করা হয়।
হাতে বাঁধে দেওয়া হয়,
হ্যাঁ, এই যে প্রেসার বোর্ডের একটা কাজ চলছে, একটা দাদাভাইয়ের অর্ডার আছে, তো এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে প্রেসার বোর্ডের কাজ আমাদের চলছে এখন।
খুবই অল্প অল্প মূল্যে এই জিনিসগুলো বানানো,
হ্যাঁ, সবই কম খরচে পেয়ে যাবে তোমরা।
সবকিছু নিজস্ব।
আমাদের আমার নিজস্ব সব হাতে সব ফিটিং করা হয়। আমরা কোনো বাইরে থেকে কিনে এনে লাগিয়ে দেবো।
দাদা একটু মাইকটা এখানে আনবেন, দাদা একটু মাইকটা এখানে আনবেন।
হ্যাঁ, ওই যে এখন যে সব ইউটিউব দেখে সব বানাচ্ছে মিস্ত্রিরা, হ্যাঁ কিনে আনছে দেখে, ওটা তো মিস্ত্রি নয় সাধারণত। হ্যাঁ, বাইরে থেকে গিয়ে কিনে আনছে, এনে সেটিং করে দিচ্ছে যে কি আমি বানিয়ে দিয়েছি, কিন্তু আমাদের পুরোটাই হাতে সেটিং করা। এই যে প্রেসার মেশিন থেকে, এমপ্লয়ার থেকে, ইয়ে থেকে সবই আমাদের হাতে তৈরি করা। আমি আমার ছেলে সব হাতেই তৈরি করা, নিজেরা সব হাতে ফিটিং করা আমার।
আমি বলছি মানে নিজস্ব নিজেরাই বানিয়ে ইয়ে করে। আমি বলছি এখানে আসতে গেলে কোথায় আসতে হবে, লোকেশনটা দিন।
এখানে আসতে হলে তোমরা আমাদের এখানে মির্জাপুর এগরা পানিপারুল রোড, তো মির্জাপুর ATM এর পাশে,
এটিএম এরই বলতে গেলে পুরো এটিএম এর সামনে বাজারের ভিতরে, মির্জাপুর বাজারে অবস্থিত এই জায়গাটি।
সামনে
আর এখানকার নাম্বার, কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দিচ্ছি। এমনি তো উপরে থাম্বনেলে দেখতেই পেয়েছো নাম্বার, তারপরেও আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। দাদা এখানকার নাম্বারটা বলবেন যাকে কন্ট্যাক্ট করলে পাওয়া যাবে।
9289641361,
আচ্ছা দাদা, আপনার নামটা বললে ভালো হয়।
মানিক পাত্র।
আর এখানকার ওনার যিনি আছেন, দোকানের ওনার, ওনার নামটা একবার জানিয়ে দেবেন।
আমার নাম পিন্টু পাত্র। আমার দোকানের নাম তো আপনি দেখে নিয়েছেন, আশা ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্স দুটোই আছে।
আশা ইলেকট্রিক। হ্যাঁ,
ইলেকট্রিক সরঞ্জাম আমাদের পাওয়া যায় সবকিছু, বাল্ব থেকে এলইডি থেকে ইয়ে থেকে, মানে সবই, তার ফার, ওয়ারিং এর মাল, মেটাল সবকিছু, সব পাইকারি রেটে, সবই কিছু পাইকারি রেটে আমাদের এখানে সবকিছু পাইকারি রেটে। তারপরে আপনি চার্জার, মোবাইলের চার্জার বাজার টু জেড আমাদের সব কিছু পাওয়া আছে।
এভরিথিং সবকিছু এখানে একই ছাদের তলায় সবকিছুই পাওয়া যাবে। দোকানটা দেখে মনে হচ্ছে যে ছোট, কিন্তু আমাদের গোডাউন আছে, ঠিক আছে, আমাদের গোডাউন আছে আলাদা জায়গায়। তো এখানে এত মাল তো রাখার তো জায়গা নেই, তুমি দেখতে পাচ্ছ। হ্যাঁ,
হ্যাঁ, আমাদের ইয়ে মানে এখানে তো মানে ইয়ে হয়, আরো আমার সার্ভিসিং সেন্টার আছে, আর গোডাউন আছে আমাদের সেখানে। ওটা পরে নেক্সট আসবেন, আমি সবকিছু ওখানে দেখাবো। তারপরে এই যে ম্যাচিস, ম্যাচিসে যারা নেবে ম্যাচিস, ওই সবই রকম ম্যাচিস আছে এখানে, কমা ম্যাচিস আছে।
ও এখানে তো ম্যাচিসের কালেকশনও দেওয়া আছে দাদা, কত সুন্দর সুন্দর, এগুলো সব নতুন নতুন ভ্যারাইটির ম্যাচিস এসেছে এখানে।
হ্যাঁ, এখানে ম্যাচিসের কালেকশন সব দেওয়া আছে। সব।
দাদা এই ম্যাচিসটা কত করে পড়ছে এখানে? এই যে
এই ম্যাচিসটা 50 টাকা আসছে। এটা হিটার বালা, এটা হিটার বালা, ওটা ঝড় বৃষ্টি যা হোক না কেন এই জ্বলবে, কোনো অসুবিধা নেই। এই সবই হিটার আছে।
নতুন নতুন ডিজাইনের, সব নতুন নতুন ডিজাইন এখানে ম্যাচিসও
হ্যাঁ,
এটা তো গ্যাস শেষ হয়ে
দেখতে পাবেন।
এটা
গেলে
পাওয়ারও খুবই ভালো, খুবই ভালো। 50 টাকার মাত্র,
এটা 20 টাকা, এটা আছে 20 টাকা।
20 টাকার ম্যাচিস, এটা হচ্ছে 50 টাকা।
হ্যাঁ, এটাও হিটার বালা আছে, এগুলো হিটার আছে।
আমি বলছি এখানে কি যা আছে সবই কি 50 টাকার মধ্যে আছে?
না, এর মধ্যে আরো দামি করে আছে, 60 টাকা আছে, 50 আছে, 40 আছে।
মানে 50 টাকা 100 টাকার অ্যাবাবের ভিতরে ভিতরে পড়ছে এইসব জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম।
তো এখানে এসে একবার দেখে যান কেমন কি কোয়ালিটির জিনিস পাওয়া যাচ্ছে। খুবই আমার মনে হয় এটা বেটার কোয়ালিটি, আপনি এসে একবার চেক করে যেও।
আর সবই রকম আরো এমার্জেন্সি, ওই দেখান একটু ওদিকে এমার্জেন্সি সব কোম্পানির।
আর
আপনি এমার্জেন্সি যে কোনো এমার্জেন্সি চাইবেন। তারপরে ইনভার্টার বাল্ব আছে, ওই যে কারেন্ট চলে গেলে যে 4 ঘন্টা 5 ঘন্টা মেকআপ দেয়, ওই ইনভার্টার বাল্ব আছে, খুবই অল্প দামে, গ্যারেন্টি মাল, 1 বছর গ্যারেন্টি থাকবে।
আমি বলছি কালী পুজো এলে এখানে কি কি অফার পাওয়া যাচ্ছে যেটা আপনি দিতে চাইছেন?
কালী পূজার এখন অফার বলতে লাইটের অফার, আমরা খুবই
লাইটের
লাইটের উপরে ডিসকাউন্ট চলছে।
লাইটের উপর খুব ডিসকাউন্ট চলছে। মানে আমার যে মাল বাইরে 300 100 টাকা দিয়ে, আমার কাছে সেটা 60 টাকায় পাবে ওটা।
মানে 40% ডিসকাউন্ট আপনি বলতে চাইছেন, ওরকম টাইপেরই।
হ্যাঁ, 40%। আপনারা যাচাই করে নেবেন অন্য জায়গা থেকে, আর আমার এখানে যে ডিসকাউন্ট দিচ্ছি আমি যাচাই।
আচ্ছা, আপনি এখানে কি নিতে এসেছেন?
মোবাইল চার্জারটা রিপেয়ারিং করতে এসেছি।
কাকু এসেছেন এখানে মোবাইল চার্জার রিপেয়ারিং করতে। এখানে মোবাইল চার্জারও রিপেয়ারিং হয়।
হ্যাঁ, করছি।
আপনি কি এটা এখানে নতুন এলেন?
না না, আমাদের পুরানো দোকান, আমাদের পুরানো কাস্টমার, সবসময় কোনো কিছু ইলেকট্রিক দরকার হয়ে গেলে আসি।
তো আপনি তো এখানে নানান জিনিস সারিয়েছেন, নানান জিনিস নিচ্ছেন, আপনি নিজে বলুন জিনিস মানে দোকানটা কেমন?
হ্যাঁ হ্যাঁ, এবারে ওকে দোকান। দোকানটা খুব ভালো, ব্যবহার ভালো, কম রেটে পাওয়া যায়, সেই জন্য।
হ্যাঁ, ব্যবহারে মানুষের পরিচয়, ওটা তো ঠিক, ওটা বাস্তব কথা।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই জন্য আমার বাড়ি ধরো অনেক চোরপালি, আমি তত দূর থেকে এখানে এসেছি, মানে এখানে।
মানে 3 কিলোমিটার দূর থেকে এখানে এসেছেন জিনিস সারানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো যেমনকি দেখতে পাচ্ছ এটা আমাদের লোক নয়, স্বাভাবিক কাকুর সামনে বলছি, আমাদের কেউ নয়, চেনা জানার মধ্যেও নয়, এটা দোকানের কাস্টমার।
কাস্টমার।
দোকানের কাস্টমারের কাছ থেকে রিভিউ নিলাম, কেমন লাগছে না লাগছে তোমরা নিশ্চয়ই কমেন্টে জানিও। আর যারা যারা নতুন আছে এখানে থাম্বনেল থেকে সবকিছু আমি শো করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে মির্জাপুর বাজার, মির্জাপুর বাজারের ভিতরে অপোজিটে দেখতে পাচ্ছ আশা ইলেকট্রিক, রাস্তা থেকেই দেখতে পাবে, জাস্ট রাস্তা থেকেই তোমরা দেখতে পাবে এই দোকানটিতে। তো যারা যারা নতুন আছো প্লিজ এখানে এসে একবার ঘুরে যেও। আর কালী পুজোর মধ্যে নানান নানান ডিসকাউন্ট আছে, তো তোমরা এসে ঘুরে যেও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, এখনকার জন্য টাটা।